বিয়ের দেনমোহর আদায় না করে স্ত্রীর কাছে মাফ চেয়ে নিলে তাহলে কি দেনমোহর আদায় হয়ে যাবে? না, আমি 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 দিয়া দিছি দাদা, তো আমি বিয়ের আগেই দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। মানে বিয়ের আগে বলতে মানে কাবিল দেওয়া বলার সময় দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, মনোযোগ দিয়ে শুনেন, আমাদের দেশে এক ধরনের মাফ চাওয়া আছে, এটা ডাকাতি, বুঝছেন? কোন ডাকাতি জানেন? বিয়ের পর লাইলাতুল আরুস আরবিতে বললাম, প্রথম রাত্রে আপনি যখন স্ত্রীর কাছে গিয়েছেন, প্রথম দিন কোনো কথাবার্তার আগে প্রথমে আপনি বলতেছেন মোহর মাফ করে দাও। এখন এই বেচারি আসছে এতদিন পরে, এখন সে যদি মাফ করে এটা মাফ হবে না, ওটা মাফ হবে? প্রথম দিন তুমি আর কিছু পাও নাই, প্রথম দিন তুমি মোহর মাফ করাইতেছ। খুব মনোযোগ। মোহর এইটা কাদ আলিমনা মা ফরজ না আলাইকুম, আল্লাহ বলেছেন এটা ফরজ, মানে প্রত্যেকের সামর্থ্য বলতে লা মাহরা লি আকাল্লি মিন আশরাতি দারাহিম, নসবুর রায়াতে পাবেন এই নস আছে, কমসে কম পঁয়ত্রিশশো টাকা মোহর দিতে হবে, কমসে কম পঁয়ত্রিশশো টাকার নিচে কোনো মোহর নাই। লা মাহরা লি আকাল্লি মিন আশরাতি দারাহিম, দশ দিরহাম মানে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার কম মোহর নাই। এখন আমাদের দেশে মোহর কেন্দ্রিক দুইটা সমস্যা, একদল আছে মোহর দেওয়ার প্রয়োজনই মনে করে না, এ দুই তিন লাখ পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ, এবং আমাদের কাছে বিয়ে কেন্দ্রিক যতগুলো সমস্যা আসে, দাদারে জিগান, দাদার কাছেও আসে, কারণ ওনাদেরকে আমাদেরকেও জিগায়, ওনাদেরকেও ফোনে জিগায় মানুষ। কি সমস্যা হয় জানেন? বিয়ে কেন্দ্রিক বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা হয় বিয়েতে, বিয়ের দিন তো মনে করেন মোহর দিছে দশ লাখ, এখন কাবিন নামার উল্টা দিকে যে আঠারো রং ধারা, এটা তো খেয়ালই করে নাই। এখন তো সাইন কইরা দিছে, কাজী সাহেব দিবেন, হ কাজী সাহেব সব দেন, সব দিয়া সাইন কইরা আঠারো নং ধারা হইল তাফিজে তালাক, আপনি আপনার স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার দিয়েছেন কিনা, দিলে কোন কোন শর্তে, তার তো খবর নাই, স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার দিয়ে দিয়েছে। এদিকে মোহর হইল দশ লাখ বারো লাখ, এখন স্ত্রীর কাছে তালাকের অধিকার আছে, এখন পান থেকে চুন খসলে মহিলা বলে চলে যাব, এদিকে তার সে গরিব মানুষে তো মোহর পাবে কোথায়? এই যে অস্থিরতা তৈরি হয়। এজন্য মোহরের ক্ষেত্রে অনেকে মনে করে ফাতিমি মোহর সুন্নত, এটা গলত। মোহরে ফাতিমি সুন্নাহ না। হযরতে আলীর সামর্থ্য ছিল পাঁচশো দিরহাম, বর্তমানের মধ্যম দিরহাম, মধ্যম রূপার মানে একদম পিওর না, একদম মধ্যমটা ধরলে এক লাখ আশি থেকে পঁচানব্বই হাজার টাকা। তো ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মোহর দিয়েছেন এত টাকা, তার সামর্থ্য ছিল। এজন্য মোহরে ফাতিমি সুন্নাহ না। মোহরের ক্ষেত্রে সুন্নাহ হলো আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিবেন। আপনার সামর্থ্য এক লাখ এক লাখ দিবেন, দুই লাখ দুই লাখ দিবেন, তিন লাখ তিন লাখ দিবেন, আপনার সামর্থ্যের থেকে কমও দিবেন না, বেশিও দিবেন না। মোহর বাকিতেও দেওয়া যায়, নগদে দেওয়া যায়। আল্লাহ নবী ইসলাম আম্মাজান আয়েশাকে, আম্মাজান খাদিজাতুল কুবরাকে বিয়ে করেছেন, মোহর মুআজ্জাল বাকিও ছিল, তোমার মুআজ্জাল নগদও ছিল, মুআজ্জাল বাকিও ছিল। কিন্তু এখন স্ত্রী যদি একদম হৃদয় থেকে, যেমন আমাদের দেশে অনেকে বিয়ে করে দুই টাকা মোহর রেখে দুই টাকা কাবিনে, এটা কোনো বিয়ে না। মোহর নির্ধারণ না করলে বিয়ে তো হবে, কিন্তু এটা কোনো মোহর না। কমসে কম পঁয়ত্রিশশো টাকা নির্ধারণ করতে হবে। মোহর কেন্দ্রিক বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। আর মোহরের ক্ষেত্রে সুন্নাহ হইলে সুন্নাহসম্মত মোহর। এখন প্রশ্ন হইলে স্ত্রী যদি মাফ করে দেয়, এখন কোনো ধরনের লৌকিকতা ছাড়া, কোনো ধরনের চাপ প্রয়োগ ছাড়া, স্ত্রীকে কোনো ধরনের লজ্জা বা মানে এটাকে বলে একটা ব্ল্যাকমেল, জাযাকাল্লাহ খায়ের, কোনোভাবে ব্ল্যাকমেল বা ইমোশনাল করে যদি মাফ চাওয়ান, ওইটার নাম মাফ না।
ব্ল্যাকমেইল।
যদি সে তার হৃদয় থেকে মাফ করে দেয় তাহলে তো মাফ হবেই।
মাফ করে না, করে না, পরে ঝগড়া হইলে আবার চায়।
আবার দেখছেন, দেখছেন যার বয়স বেশি তার অভিজ্ঞতা তত বেশি। এই যে দাদা কি বলছে শুনেন, যে আপনার একশো বার মাফ করবে, কিন্তু যেই দিন লাগবে ওই দিন বলবে আমার মোহর দে, তোর মাফ আমি করি নাই, ঠিক না? এজন্য এটা করবেন না, বস মোহর দিয়ে দিবেন।